চলুন JLPT N5 N4 লেভেলের 200টি প্রয়োজনীয় ফ্রেজ শিখি এবং উদাহরণসহ প্র্যাকটিস করি। আমরা টোটাল 10টা ইউনিটে 200টা ফ্রেজ শিখব। প্রতিটা ইউনিটে 20টা করে ফ্রেজ শিখব। আজকের ফ্রেজটা হলো, এখানে মার্ক করে দেখানো হয়েছে নান কিংবা নানি। এখানে আপনি ইন্ডেক্সটা দেখেন, আজকে আমরা ডে 8-এ আছি। চলুন শুরু করা যাক। নান কিংবা নানি এর মানে হলো কি, জিনিস, কাজ বা বিষয় জানতে প্রশ্ন করার শব্দ। নান কিংবা নানি জাপানিজ ভাষায় কি জানতে ব্যবহার করা হয়। মূল শব্দ হল নানি। কিছু নির্দিষ্ট শব্দের আগে বা নির্দিষ্ট পরিস্থিতিতে উচ্চারণ বদলে নান হয়। আমরা যদি সহজভাবে মনে রাখতে চাই তাহলে সাধারণভাবে হবে নানি। দেশ কিংবা দা কিংবা নো এর আগে, কাউন্টারের আগে নান হয়। চলুন এবার আমরা দেখার চেষ্টা করি কোথায় ব্যবহার করা হয়। এই ফর্ম ব্যবহার করবেন যখন কোনো জিনিস কি জানতে চান, কেউ কি করছে তা জানতে চান, দোকান, অফিস, দৈনন্দিন কথোপকথনে প্রশ্ন করবেন, খাবার, কাজ, বিষয় সম্পর্কে জানতে চান। আমাদের প্রথম উদাহরণটা হলো, এটা কি? কোরেওয়া নান দেসকা। এটা মানে হচ্ছে করে, আর কি মানে বোঝাচ্ছে নান দেসকা দিয়ে কিটা বোঝাচ্ছে। তা আমরা যদি একসাথে বলি কোরেওয়া নান দেসকা। আপনি কি করছেন? নানিও শীতেই মাসকা। এখানে আপনার আপনি শব্দটা উহ্য আছে। নানিও শীতেই মাসকার দ্বারা আপনি কি করছেন এখানে বোঝাচ্ছে। এটা কি খাবার? কোরেওয়া নান্নরিওরি দেসকা। এটা মানে হচ্ছে বোঝাচ্ছে এখানে কোরেওয়া কি খাবার, এই কি খাবারটা এখানে বোঝাচ্ছে দেখেন, কোরেওয়া নান্নরিওরি দেসকা। আজ কি দিন? কিওয়া নানিওবি দেসকা। আজ এর মানে হলো কিও, কি দিনের মানে হলো নান ইওবি দেসকা। তা আমরা যদি একসাথে বলি কিওয়া নানিওবি দেসকা। এটা কি নাম্বার? কোরেওয়া নাম্বান দেসকা।
এখানে এটা বোঝাতে কোরেওয়া বুঝিয়েছে, কি নাম্বার বোঝাতে নাম্বান দেশকা বোঝানো হয়েছে। তা আমরা যদি একসাথে বলি তাহলে আমরা বলবো কোরেওয়া নাম্বান দেশকা। আপনি কি কাজ করেন? শিগতো ওয়া নান দেশকা। এখানে আপনি শব্দটা জাপানিজে উদ্ধ রেখেছে, আমরা এখানে আনাতাও বলতে পারি, কিন্তু এখানে বলা হয়নি। এখানে কি কাজ করেন, এখানে কাজ বলতে শিগত বোঝানো হয়েছে, আর কি কাজ মানে কি করেন নান দেশকা দিয়ে ওটা বোঝানো হয়েছে। তা আমরা যদি একসাথে বলি শিগতো ওয়া নান দেশকা। এখন সময় কত? ইমা নানজি দেশকা। ইমা নানজি দেশকা। এখন মানে বুঝিয়েছে ইমা, আর সময় কত নানজি দেশকা মানে বুঝিয়েছে সময় কত। তা আমরা যদি একসাথে বলি ইমা নানজি দেশকা। এটা কি রং? কোরেওয়া নানি ইরো দেশকা। কোরেওয়া নানি ইরো দেশকা। এটা মানে বুঝিয়েছে কোরেওয়া, কি রং মানে বুঝিয়েছে নানি ইরো। তা আমরা যদি একসাথে বলি কোরেওয়া নানি ইরো দেশকা। চলুন এবার আমরা সাধারণ কিছু ভুলগুলা শেখার চেষ্টা করি। এই কমন মিস্টেকগুলা আপনি কিভাবে এড়াবেন সেই বিষয়ে এখন আমরা একটু আলোচনা করব। আমাদের ভুল নাম্বার 1 হলো সব জায়গায় নানি ব্যবহার করা। যেমন এখানে ভুলটা দেখেন, নান ইয়োবি দেশকা। তে আমরা এখানে নানি ইয়োবি যদি বলে ফেলি তাহলে কিন্তু এটা হবে না, ঠিক আছে? এটা হবে নান ইয়োবি। তা আমরা যদি সঠিকটা নিচে দেখি, এইখানে দেখেন লেখা আছে নান ইয়োবি, এখানে নানি বলা হচ্ছে না, নান ইয়োবি, এটা হবে সঠিক। আমাদের ভুল নাম্বার 2 হলো নান এবং নানি গুলিয়ে ফেলা। সময়, দিন, নম্বর, কাউন্টার এর আগে নান হবে, আর সাধারণত নাউনের আগে নানি হবে। আমাদের ভুল নাম্বার 3টা হলো পার্টিকাল বাদ দেওয়া। যেমন আমাদের ভুলটা হলো নানি শীতে মাসকা, এইখানে দেখেন পার্টিকাল নেই। আমরা যদি এটাকে সঠিক করে বলতে চাই নানি ও, এই ওটা হলো পার্টিকাল, নানি ও শীতেই মাসকা। আমাদের ভুল নাম্বার 4 হলো দাঁড়ে এবং নানি গুলিয়ে ফেলা। দাঁড়ে মানে হচ্ছে মানুষ, আর নানি কিংবা নান মানে জিনিস বা বিষয়কে বোঝাচ্ছে। এই ভুলটাও আমাদের এড়িয়ে চলতে হবে।
আমি সাধারণত খুবই আস্তে আস্তে ধীরে ধীরে প্রত্যেকটা ওয়ার্ডের মানে সহ আপনাদের বোঝানোর চেষ্টা করি। তারপরেও যদি আপনাদের মনে হয় যে আরেকটু অন্যভাবে বোঝালে আরেকটু বুঝতে সুবিধা হবে, তাহলে কমেন্টে জানাবেন, আমি ওই বিষয়গুলো ঠিক করে আরও সুন্দর করে বানানোর চেষ্টা করব। Thank you, have a nice day.